মাটি হচ্ছে আমাদের ফসলের প্রাণ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মাটির উর্বরতা কমে যাচ্ছে। রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহারে মাটি হারাচ্ছে তার জীবন্ত শক্তি। এই অবস্থায় মাটির প্রাণ ফিরিয়ে আনতে পারে এক অসাধারণ প্রাকৃতিক উপাদান, ভার্মি কম্পোস্ট। কেঁচো দিয়ে তৈরি এই জৈব সার মাটিকে করে তোলে ঝুরঝুরো, উর্বর ও জীবন্ত। এতে থাকে নানান উপকারী অণুজীব যা গাছের শেকড়ে সহজেই পুষ্টি পৌঁছে দেয়। ফসল হয় সবল, জমি থাকে দীর্ঘদিন উর্বর, আর কৃষকের খরচও কমে যায়। মাটি যত জীবন্ত, ফসল তত সবল, আর সেই জীবন ফিরিয়ে আনে ভার্মি কম্পোস্ট।